অল্প বয়সে প্রেম, কত বড় ভুল করছো তুমি। তুমি কি জানো তোমার জীবন তোমার হাত থেকে ফসকে যাচ্ছে? একটা নাম, একটা মুখ, একটা মেসেজ তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ ব্রো, আমি জানি তুমি এখন ভাবছো এইসব কি বলছে, আমার জীবন আমার, আমি যা খুশি তাই করব। কিন্তু বিশ্বাস করো, এই ভিডিওটা শেষ হওয়ার আগে তুমি নিজেই ভাববে আমি কি ভুল করছি। এই ভিডিওটি তোমার চোখ খুলে দেবে। তুমি জানো কি, যখন তুমি প্রেমে পড়ো তখন তোমার ব্রেন একটা ছোট্ট বিচ্ছু ছাড়ে। মজা করছি, আসলে তোমার ব্রেন এক বিশেষ কেমিক্যাল রিলিজ করে যার নাম হল ডোপামিন। এই ডোপামিন আসলে একটা ধোঁকাবাজ। এটা তোমাকে এমন একটা অনুভূতি দেয় যে তুমি মনে করো তুমি বিশ্বজয় করে ফেলেছ। কিন্তু ব্রো, এটা ঠিক ড্রাগস বা সিগারেটের মতো, একবার নেশা হয়ে গেলে আর ছাড়া সহজ নয়। প্রথম প্রথম ভালো লাগবে, মনে হবে জীবনটা সুন্দর, কিন্তু একবার বিচ্ছেদ হয়ে গেলে তখন তখন তোমার ব্রেন একটা জং ধরা কম্পিউটারের মতো হয়ে যাবে, কাজ করবে না, শুধু ঝামেলা। স্টাডিতে দেখা গেছে ব্রেকআপের পর ছেলেরা সবচেয়ে বেশি মানসিকভাবে ভেঙে পড়ে, কারণ তারা মেয়েদের মতো নিজেদের অনুভূতি ব্যক্ত করতে পারে না। তারা চুপচাপ সব কষ্ট গিলে ফেলে, আর এই গিলে ফেলা কষ্ট তাদের ভেতরে ভেতরে খেয়ে ফেলে। আচ্ছা ব্রো, তুমি কি জানো যারা অল্প বয়সে প্রেমে পড়ে তাদের সত্তর শতাংশ পরীক্ষার রেজাল্ট খারাপ হয়? হ্যাঁ, ঠিকই শুনেছ, সত্তর শতাংশ। কারণটা কি জানো? কারণ তোমার মন তখন আর বইয়ের পাতায় থাকে না। তোমার মন তখন সেই জান, বাবু, সোনা এর মেসেজের অপেক্ষায় থাকে। একটা মেসেজ আসবে, তুমি পড়াশোনার বদলে সেই মেসেজের রিপ্লাই দেবে। একবার দেবে, দুইবার দেবে, তারপর দেখবে রাত বারোটা বেজে গেছে, বই খোলা আছে কিন্তু তুমি ঘুমুচ্ছ। আর তারপর যখন রেজাল্ট বেরোবে তখন দেখবে তুমি ফেল। তোমার বন্ধুরা সবাই পাশ করে গেছে, আর তুমি তুমি এখনও সেই একই ক্লাসে, একই বই, একই পরীক্ষা। আর এইভাবে চলতে চলতে একসময় তুমি হতাশ হয়ে পড়বে, তোমার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাবে। চ্যাপ্টার থ্রি, শরীরের ক্ষতি শুধু কি মানসিক ক্ষতি? না ব্রো, এই প্রেম তোমার শরীরের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। তুমি যদি জানতে প্রেমে পড়ার পর তোমার শরীরে কত বড় ক্ষতি হচ্ছে, তাহলে তুমি দ্বিতীয়বার ভাবতে বাধ্য হতে। ব্রেকআপের পর তোমার হরমোনের এত খেলা হয় যে তুমি চিনতেও পারবে না। কেউ কেউ অনেক খাবার খায়, আবার কেউ আবার খেতেই চায় না। ফলাফল, ওজন বেড়ে যাওয়া অথবা কমে যাওয়া, রাতে ঘুম হয় না, সারাক্ষণ একটা উদাসীনতা, এমনকি অনেক সিরিয়াস কেস এ ডিপ্রেশনও হতে পারে। তুমি নিজেই চিন্তা করো, তুমি কি এমন একটা অনুভূতির জন্য তোমার শরীরের এত বড় ক্ষতি চাও? চ্যাপ্টার ফোর, কি করণীয়?
বাঁচার উপায়। আচ্ছা ব্রো, আমি জানি তুমি ভাবছ তাহলে উপায়। চিন্তা করো না, আমি তোমাদের জন্য এখানে আছি। এই ফাঁদ থেকে বের হতে চাইলে তোমাকে তিনটি জিনিস মনে রাখতে হবে। প্রথমত, নিজের মূল্য বোঝো। তুমি একটা নাম্বারের জন্য কাঁদবে যে তোমাকে ভুলে গেছে। তুমি তার চেয়ে অনেক বেশি ডিজার্ভ করো। দ্বিতীয়ত, স্বপ্নকে আগে রাখো। একটা ফেক ভালোবাসার জন্য তোমার ক্যারিয়ার শেষ করবে। তোমার মা বাবার স্বপ্ন, তোমার নিজের স্বপ্ন। আর তৃতীয়ত, ধৈর্য ধরো। আসল ভালোবাসা তখনই আসবে যখন তুমি সফল হবে, যখন তুমি নিজের পায়ে দাঁড়াতে পারবে। তখন দেখবে ভালোবাসা নিজেই তোমার কাছে চলে আসবে। নিজেকে গড়ো, আগে ক্যারিয়ার, পরে প্রেম। তো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে অল্প বয়সে প্রেম কতটা ক্ষতিকর। ব্রো, কখনো এই প্রেম নামক মায়াজালে ভুল করেও পা দিও না। জীবনটা ছোট। লাইক দাও যদি মনে হয় আমি তোমার কথা বলছি। কমেন্টে লিখো আমি নিজেকে খুঁজে পেতে চাই। আর সাবস্ক্রাইব করো, কারণ প্রতিটা ভিডিও হবে তোমার জন্য একটা নতুন শুরু। আর আমি থাকব তোমার পাশে সব সময়। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।